আজ আমরা দেখব চড়ক পূজা 2024। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজ আমরা চলে এলাম বারুইপুরে চড়ক মেলা বা চড়ক পূজা দেখতে। চলে এলাম বারুইপুর রাসমাঠ। এখানেই এই যে গাছটা দেখা যাচ্ছে এটা তৈরি বাঁশের, এটাই হচ্ছে চড়ক গাছ। সন্ন্যাসীরা এই চড়ক গাছে উঠে তারা বিভিন্ন কসরত দেখান। এই হচ্ছে চড়ক পূজা।
বেশি ওই চৌধুরীরা যখন থেকে জমিদার পেয়েছে, কি রায় চৌধুরী, তিনি
তখন থেকে, 100 বছর উপরে কার এটা কি কাঠ এটা?
তখন থেকে, হ্যাঁ, আরও বেশি। ওই এটা কি কাঠ গাছ একটা ছিল, সেইটা কেটে চৌধুরীদের অনেক পুরাতন গাছ থেকে এটা করা।
এটা কত বছর ধরে চলছে এখানে?
এখানে চলছে ধরুন 107-8 বছর নিশ্চয়ই তো। আমার বয়স কত আর 63-64 বছর বয়স, আর অনেক আগে থেকে আমাদের বাপ ঠাকুরদার দেখে আসছি। ঠাকুরদার না না না, কি কাঠ বলতে পারবো না বাবা, পুরো গাছটাই নাকি কাঠ করে।
কি কাঠ জানেন না? কি এটা কি ঠাকুর?
এটা হচ্ছে বাবা মহাদেব,
মহাদেব চৌধুরী বাড়ি।
হ্যাঁ, চৌধুরী বাড়ি। এটা পেয়েছিল যতদূর সম্ভব মদন রায় চৌধুরী, উনিই পেয়েছিলেন এইটা। সেইখান থেকে বাবার এইটা হয়ে আসছে। ঠাকুর আসবে বাজনা বাজিয়ে টাজিয়ে, তারপর এইটা ইয়ে হবে এই 5টা থেকে।
এই চড়ক পূজা শুরু হয় বিকালবেলা। প্রথমে রায়চৌধুরীদের বাড়িতে পুজো করে সন্ন্যাসীরা চলে আসেন এই চড়ক গাছতলায়। তারপর এখানে প্রথমে পুজো দেন, তারপর একে একে সন্ন্যাসীরা এই চড়ক গাছে উঠে বিভিন্ন কসরত দেখান। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
এতক্ষণ ধরে এই ভিডিওটা পুরো দেখার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।